Welcome to Mahua's Diary, the my channel. দেখো, আজকে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে এলাম। এই দিউ, ভারতবর্ষের ম্যাপটা তোমাদের দেখালাম। এই গুজরাটের দিউ, গুজরাটেতেই অবস্থিত আরব সাগরের তীরে। এই দিউতে আমরা চলে এসেছি গঙ্গেশ্বর মহাদেবের মন্দির। এটি একটি হিন্দু মন্দির যা ডিএনএ ডিডির কেন্দ্রশাসিত অঞ্চল দিউ থেকে মাত্র তিন কিলোমিটার দূরে ফুদাম গ্রামের সমুদ্র তীরে অবস্থিত। ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত আরব সাগরের ওপর মন্দিরের এটি মূলত সমুদ্রের তীরে পাথরের মাঝে গুহা মন্দির। দেখো, আমি এই মন্দিরেতে এবার যাচ্ছি। এই গঙ্গেশ্বর নামটি গঙ্গা এবং ঈশ্বর থেকে উদ্বুদ্ধ হয়েছে। এর অর্থ গঙ্গার প্রভু। এই দেখো গঙ্গেশ্বর মহাদেব, আমি নামছি। আর গঙ্গা ভগবান শিবের সাথে যুক্ত ছিল, তার তাই তার তার জটাতেই এই গঙ্গাকে নিয়েছিলেন মহাদেব ভগবান শিব। গঙ্গাধর বা গঙ্গেশ্বর নামেই পরিচিত। দেখো, এই গুহার তলাতে এই গঙ্গেশ্বর মহাদেব, পাঁচটা শিবলিঙ্গ আছে এখানে। আর বিশাল একটা সাপ এইখানেতে এই গায়েতে, এই গুহার গায়েতে লেগে রয়েছে। আর এইখানেতে দেখো পাঁচটা শিবলিঙ্গ করা, অপূর্ব সুন্দর। আর এই সমুদ্রের এইখান থেকে জল এসে এই শিবেদের স্নান করিয়ে যায়। আর আমরা এইখানেতে নমস্কার করছি, এই বাবার এখানে মাথা ঠেকাচ্ছি। এই গঙ্গেশ্বর মহাদেব প্রচণ্ড জাগ্রত, একটা হিন্দুদের একদম খুব মানে বড় একটা তীর্থস্থান এইখানে দিউতে। এইখানেতে ভীষণ পবিত্র জায়গা। আর কি অদ্ভুত এখানে সুন্দর এই জল এসে এইখানে বাবাকে স্নান করিয়ে নিয়ে যায়। এই গুহা মন্দির, এই রকম মন্দির কোনোদিন দেখিনি, এইরকম গুহা মন্দির আর খুব সুন্দর। কখনো দিউতে বন্ধুরা গেলে অবশ্যই এই গঙ্গেশ্বরের মন্দিরে তোমরা যেও। আর এইখানেতে আরও মানে ঠাকুরের মূর্তি রয়েছে, গণেশ রয়েছে, মা পার্বতী রয়েছে। আর এইখানেতে পাঁচটা শিবলিঙ্গ, বড় ছোট মেজো সেজো এইরকম মানে সাইজের করা। আর এই দেখো এই আরব সাগরের এই তীরে এই গঙ্গ গঙ্গ গঙ্গেশ্বরের যে এই মন্দির, এইখানে একদম এই পাশেই। এইখানেতে যখন জোয়ার হয় তখন এই জল মানে এসে একদম বাবাকে স্নান করিয়ে নিয়ে যায়, আবার জল নেমে যায়, সরে যায়। আমরা এইখানেতে অনেকক্ষণ ছিলাম, এইখানেতে আমরা ছবি তুললাম, এখানেতে খুব দাঁড়ালাম। দেখো পুরো গুহার ভেতর তোমাদের দেখাচ্ছি এই গঙ্গেশ্বরের মন্দির, বাবা শিবের মন্দির। আর এই গঙ্গাকে বাবা জটার মধ্যে রেখেছে।
আর এই আরব সাগরের তীরে এইখানেতেই এই দিউতে অপূর্ব সুন্দর এই দৃশ্য, কি সুন্দর এই জল, এই সাগর। দেখো ভেতরেতে পাথর এইরকম সমুদ্রের মধ্যে এরকম রয়েছে। আর আমি তোমাদের দেখাচ্ছি, আমি একটু এইখানেতে নামার চেষ্টা করলাম, একটু ভয়ও লাগছে ভীষণ, মানে স্লিপ করে যাচ্ছে জলের মধ্যে। এইখানেতে বেশি দূর যেতে পারছি না, ভয় লাগছে পড়ে টরে যাই যদি, সেই জন্যে। তাও আমি এই জলেতে তোমাদের দেখাবো। আমি এইখানেতে আমি একটু নামার চেষ্টা করলাম ছবি তুলবো বলে। আর অনেকেই এখানেতে একটু নামছে, নেবে একটু যাচ্ছে এইখানেতে। আর এইখানেতে বেশ ভালো লাগলো, কিন্তু স্নান টান এখানে কেউ করছে না, এখানেতে সবাই এই দাঁড়িয়ে এই দৃশ্যই দেখছে। আর এইখান দিয়ে এইখান দিয়ে সিঁড়ি আছে, গিয়ে ওই দিকে পেছন দিকেও যাওয়া যায়। আর আমরা এইখানটাতেই এই পুজো এখানে ঠাকুরকে দর্শন করলাম, করে এইখানেতেই আমরা একটু ফটোশ্যুট করলাম। এই গঙ্গেশ্বরের মহাদেবের মন্দির, হিন্দুদের এই পবিত্র মন্দির, অপূর্ব সুন্দর। এই আমাদের সাথে যারা গেছিলো তারা সবাই এখানে দর্শন করছে। দেখো বন্ধুরা, এইখানে আমি এবারে এই সমুদ্রে একটু নামার চেষ্টা করছি, আস্তে আস্তে যাচ্ছি। এইখানেতে দেখো এই জলেতে নামছি, খুব ছ্যাতলা, আমি ভয় লাগছে আমি যদি পড়ে যাই, স্লিপ করে যায়, সেই জন্যে একটু আস্তে আস্তেই আমি জলটা ছুঁতে যাচ্ছি। আর খুব ভালো লাগলো জলটা ছুঁয়ে এইখানেতে, খুব ভালো লাগলো এইখানেতে জলটা ছুঁয়ে দেখে। জলটা কি সুন্দর, একদম আরব সাগরের এই জল, একদম স্বচ্ছ পরিষ্কার জল, খুব ভালো লাগলো এইখানেতে। দেখো বন্ধুরা কেমন লাগছে তোমাদের একটু দিউর এই সমুদ্রের এইখানেতে আরব সাগরের তীরে কেমন লাগছে, গঙ্গেশ্বরের মহাদেবের মন্দির কেমন লাগলো তোমরা একটু জানিও কমেন্ট করে বন্ধুরা, কেমন লাগলো একটু দেখ জানিও আমাকে। এই দেখো এই সিঁড়ি দিয়ে আবার আমরা উঠে আসব, এই সিঁড়ি দিয়ে এই গঙ্গেশ্বরের মহাদেবের মন্দির দেখে আমরা এইখানেতে আবার চলে এলাম, উঠে এলাম। এইখানে আরও অনেক কিছু বিল্ডিং আরও কিছু হচ্ছে, সব তৈরি হচ্ছে, অনেক ফাঁকা জায়গা এইখানেতে দেখলাম এই সমুদ্রের ধারে আরব সাগরের তীরে খুব সুন্দর, তোমাদের তাই দেখাচ্ছি। দেখো জায়গাটা, এই দিউ গুজরাটের একদম আরব সাগরের তীরে এই দিউ, দারুণ সুন্দর জায়গা, খুব ভালো লাগলো এইখানে বেড়াতে গিয়ে। এই আমরা গেছিলাম সবাই, আমি এখানে তাদেরও একটু দেখাচ্ছি। দেখো আমাদের বন্ধুদের মধ্যে সব গেছিলাম। আর এইখানেতে আমরা একটু দাঁড়িয়ে ছবি টবি তুললাম আর তোমাদের একটু জায়গাটাও ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এইখানেতে দেখো এই গেটটা, এইখান থেকেই আমরা ভেতরে ঢুকেছিলাম, এই গঙ্গেশ্বরের মহাদেবের গেট মন্দিরে যাওয়ার। এই দেখো এইখানেতে তোমাদের দেখাচ্ছি, এইখানেতে আমি এইখানে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি এই মন্দিরের গেট, এইখান থেকেই আমরা ভেতরে ঢুকেছিলাম। আমি এইখানেতে সূর্যদেবকে প্রণাম করলাম। পূর্ব দিকে এইদিকে সূর্যদেব উঠেছে, সকালবেলা আমরা গেছিলাম সেই জন্যে এইদিকে সূর্যদেবকে প্রণাম করে আমরা আবার এইদিকে যাত্রা করব। আমাদের বাসটা এখানে পার্কিং করা আছে। আর এইখানেতে অনেক কিছু বাদাম, কাজু, আখরোট, তারপরে আলমন্ড বাদাম, পেস্তা, এলাচ এইসব খুব বিক্রি হচ্ছে। কিন্তু ওরা খুব সাবধান, ওজনেতে ওরা একটু ঠকাচ্ছে, মানে একশো গ্রাম করে প্রায় পাঁচশো ও নিলে তাতে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম মেরে নিচ্ছে, মানে ওজনে এমনই করে ওরা কায়দা করে দিচ্ছে। এইটা আমরা একটু ঠকেছি, আমরা সবাই কিনেছি কিন্তু একটু একটু সবাই কম পেয়েছে, ওজনটা একটু মারছে ওরা। এখানে ভর্তি এগুলো ওরা বিক্রি করছে, বাদাম টাদাম খুব বিক্রি করছে, একটু সস্তাও আছে কিন্তু ওরা ওই ওজনেতে ওরা পুষিয়ে নিচ্ছে। এইবার দেখো বন্ধুরা, আমরা দিউ ফোর্ট চলে যাচ্ছি। এই দিউ ফোর্টে আমরা চলে যাচ্ছি। এইখানেতে চলে এলাম দিউ ফোর্ট, দিউ কেল্লা। এই কেল্লা পর্তুগিজ দিউ মানে এই দুর্গ মানে কেল্লা ভারতের পশ্চিম উপকূলে দিউতে অবস্থিত একটি পর্তুগিজ নির্মিত দুর্গ। এটা পর্তুগিজরাই নির্মাণ করেছিল ষোলোশো শতকে। দিউ দ্বীপের পূর্ব প্রান্তে পর্তুগিজ ভারতের প্রতিরক্ষামূলক দুর্গের অংশ হিসেবে নির্মিত হয়েছিল। এই দুর্গ থেকেই ওরা ওয়াচ করতো। এই একটা লাইট হাউস দেখো, এই সমুদ্রের ভেতর ওপরে এই যে করা রয়েছে দেখতে পাচ্ছ, ওইখান থেকে ওরা ওয়াচ করতো কোনো শত্রু আসছে কি না। আর পর্তুগিজরা এইটা মানে নিজেরাই বানিয়েছিল, ওরাই এটা তদারকি করতো। তারপর স্বাধীনতার অনেক পরে তখন ভারত সরকার ওদের থেকে এটা হ্যান্ডওভার নেয়। আর এই দেখো, এই দিউ ফোর্টে আমরা ঢুকে যাচ্ছি। দিউ ফোর্ট পুরো এইখানেতে জল এইরকমভাবে, তার মধ্যে দেয়াল তুলে অনেক দারুণ সুন্দর এই দুর্গ বানিয়েছিল ওরা। এই দুর্গে আমরা যাচ্ছি, ভেতরে তোমাদের সব দেখাবো, ভিডিওটা তোমরা দেখো পুরোটা। দিউ ফোর্ট এত সুন্দর এই দিউ দুর্গ।
বিশাল পাঁচিল করা, এই দেখো জলের মধ্যে। আর এইটা এই দুর্গ সেই পর্তুগিজ আমলে এটা বানানো, এখনও অবধি মেনটেন হচ্ছে। আমরা এবার চলে যাচ্ছি। এইখানেতে তিনটে লাইট হাউস আছে। এই একটা লাইট হাউস থেকে ওরা তদারকি করতো, দেখতো। আর এইখানেতে মানে দুর্গে আমরা যে যেখানে যাচ্ছি সেখানে আরও দুটো লাইট হাউস আছে। এখান থেকে ওরা পুরো ওয়াচ করতো যে শত্রুরা কেউ আসছে কি না। আর এই টোটোর মতো গাড়িগুলো দেখো বন্ধুরা, এখানে রয়েছে। আমাদের এই দুর্গের ভেতর ওরা নিয়ে যাচ্ছে। এই গাড়িগুলো পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে, ফিফটি রুপিস। আর আমরা টিকিট কেটে নিলাম, নিয়ে আমরা এবার এই গাড়িতে চেপে আমরা যাব। আর এইখানে দেখো এই সমুদ্র সৈকত তোমাদের দেখাচ্ছি দিউ ফোর্টের ভেতরে। এইখানেতে আরব সাগরের তীরে এই দিউ ফোর্ট, এইখানেতে ওরা সবসময় ওরা পাহারায় থাকতো। আর এইখানেতে দেখো আমরা এবার এই টোটো গাড়িগুলো করে আমরা যাচ্ছি। অনেকটাই রাস্তা, না হলে কিন্তু অতটা হাঁটতে পারতাম না। আর আমরা যে গেছিলাম মানে ঠান্ডার সময় জানুয়ারি মাসে, তখন কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল। এখানে কিন্তু গরমেতে ভীষণ গরম, মানে এখানে ফোর্টেতে প্রচণ্ড গরম, শীতকাল ছাড়া আসা মুশকিল, এত গরম এখানে। এই গাড়িগুলো করে আমাদের পৌঁছে দিচ্ছে। আমরা আবার ওখান দিয়ে নামিয়ে দেবে, ওখান থেকে আমরা ফোর্ট টোর্ট দেখে আবার দাঁড়াবো, আবার আমাদের গাড়িগুলো করে আবার আমাদের ওইখানে স্টপেজে পৌঁছে দেবে। এই দেখো বন্ধুরা, পুরো ফোর্টের এই ভেতরে আমরা গাড়িটা করে যাচ্ছি, তোমাদের সব দেখাচ্ছি আমি। আর ওইখানেতে আমাদের নামিয়ে দেবে। এই দেখো আর একটা লাইট হাউস দেখো, এই দেখাচ্ছি, এই যে বড় স্তম্ভ, ওইটা থেকে ওরা লক্ষ্য করতো। আর এইখানেতে দেখো এরম ঘর ঘর করা রয়েছে, বাড়ি করা রয়েছে দুর্গের ভেতরে। এটা একটা অনেক পুরনো অশ্বত্থ গাছ, এখানেতে গাছের তলায় অনেকে বসে একটু ছাওয়াতে বসে আছে। এই দেখো এই দুর্গেতে আমরা এবার উঠছি পাহাড়ের মতন পুরো, এটা একদম স্লোপ, একদম আস্তে আস্তে যেতে হচ্ছে, পা স্লিপ করে গেলে পড়ে যাওয়ার ভয় আছে, কোনো সিঁড়ি নেই। এটাকে এটা বেয়ে বেয়ে আস্তে আস্তে আমরা উঠছি, আস্তে আস্তে আমরা উঠে গেছি এই এর ওপর দিয়ে। দেখো বন্ধুরা, এই ধরে ধরে রড ধরে ধরেই আমরা উঠছি। আর এই ওপরেতে মানে আরও সুন্দরভাবে আমরা এই শহরটা, দিউ শহরটা দেখতে পাবো। এই ফোর্টের মানে ওপরে আমরা চলে আসছি। দেখো বন্ধুরা, এইখান থেকে আমি তোমাদের পুরো আরব সাগরের তীরে এই দৃশ্য তোমাদের দেখাচ্ছি। মানে খুব সুন্দর এই দৃশ্য দেখো, এই আরব সাগরের এই জলাশয়, এই সমুদ্র এত সুন্দর দেখাচ্ছে এইখান থেকে। এই তোমাদের দেখাচ্ছি, এই দিউ ফোর্টের ওপর থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর এই সিন, আর কি সুন্দর দেখাচ্ছে। আমরা চলে এসেছি দিউ ফোর্টের ওপরে।
ভেতরেতে এত সুন্দর এই ফোর্টের ভেতরটা দেখাচ্ছি। এইবারে আমরা চলে আসছি, আরও উঁচুতে আমরা উঠছি, ওইখানেতে আরও উঁচুতে উঠে আমরা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আর তোমাদের এইখানেতে দিউ ফোর্টটা খুব সুন্দর, আর অনেক জায়গায় ভেঙে ভেঙে গেছে সেইগুলো, মানে ওইখানেতেও আমরা উঠলাম। এইখান থেকে মানে পর্তুগিজরা এইখান থেকে সব লক্ষ্য রাখতো। এই লাইট হাউস একটা জলেতে, আর এইখানেতে দুটো লাইট হাউস আছে, তিনটে লাইট হাউস থেকে ওরা এগুলো ফলো করতো, মানে কোথায় শত্রুপক্ষ আসছে। এই যে এইখানে দেখো আরও উঁচুতে উঠলাম, এই দেখো এই একটা লাইট হাউস, এখান থেকে ওরা দেখতো কোথায় আসছে। মানে এই কামানগুলো দেখো সব এই সমুদ্রের দিকে মুখ করা কামানগুলো, এই কামানগুলো দিকে ওরা গোলাবর্ষণ করতো যদি কখনো সেরকম বুঝতো। এই রকম কামান অনেকগুলো রয়েছে, পাঁচটা ছটা কামান রয়েছে পুরো সমুদ্রের দিকে তাক করে করা। আর তখনকার দিনে এই রকমই কামান ছিল, বড় বড় কামান। দেখো এই কামানের এখন এগুলো ছবি তুলছে লোকে, দাঁড়িয়ে আছে। আর এইখানেতে আমরা কতগুলো কামান দেখালাম, দেখো এইখানে আর একটা কামান রয়েছে, আমার মিস্টার দেখাচ্ছে। এই দেখো এই কামান থেকে ওরা গুলি ছুটতো। এইগুলো লোহার নয় মনে হয়, কামানগুলো কিসের তৈরি, মানে কি ধাতু দিয়ে তৈরি, মানে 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 দারুণ সুন্দর, কি ভারী মজবুত। এই ওপরে দেখো এগুলো অনেক ভেঙে ভেঙে গেছে, তাও মানে আমরা উঠলাম ওপরেতে, এই দিউ ফোর্টের ওপরেতে। এই দেখো কামানের এখানে আমি একটু স্পর্শ করছি, এই কামান ধরছি। কেমন লাগছে বন্ধুরা তোমাদের দেখাচ্ছি এই দিউ ফোর্ট, দেখো কেমন লাগছে বলো বন্ধুরা, একটু জানিও। এই কামানগুলো তোমাদের দেখালাম। আর এই দেখো বন্ধুরা, এইবারে আমি আবার এই দিকে চলে এলাম। অনেকগুলো কামান এইভাবে সাজানো রয়েছে একদম সমুদ্রে। এই একটা লাইট হাউস, এর এর ভেতর থেকে পুরো লক্ষ্য করতো ওরা সোলজাররা, হ্যাঁ পুরো দেখতো। আর এই যে এইটা হচ্ছে একদম টপে, আমি টপে একদম উঠে গিয়ে বসে ছবি তুললাম, তোমাদের দেখাতে পাচ্ছি তাই ভিডিওটা। এটা একদম টপে, ফোর্টের একদম টপে।
দারুণ সুন্দর জায়গা, খুব ভালো লাগলো দেখে। আর এই কামানগুলো দেখে, এতগুলো কামান দেখো, এই কামানগুলো গুলিবর্ষণ করার জন্যে সব সমুদ্রের দিকে মুখ করা করা ছিল। এই দেখো অনেকগুলো কামান আমরা দেখলাম। তারপরে আমরা একটু ওখানেতে বসলাম, একটু ফোর্টেতে, ওখানেতে বসার জায়গা রয়েছে, এইখানটায় একটু বসলাম। তারপরে আবার আমরা বাড়ি আসার জন্যে মানে নাবার জন্যে প্রস্তুতি নিচ্ছি। ওইখানেতে একটু দেখলাম, খুব সুন্দর, এত সুন্দর ওপর থেকে দেখাচ্ছে দৃশ্য, দিউ শহরটা এত সুন্দর দেখাচ্ছে, আরব সাগরটা ওপর থেকে, ফোর্টের ওপর থেকে দারুণ সুন্দর লাগছে ওপর থেকে। আবার আমরা এই টোটো গাড়িগুলোর জন্যে চলে এলাম অপেক্ষা করে, ওখানে দাঁড়িয়ে একটু অপেক্ষা করলাম। তারপরে এই গাড়ি এলো, আমরা এই গাড়িতে চাপলাম। আমরা এই গাড়িতে করে চলে এলাম আবার গন্তব্যস্থানে, বাসে উঠে এলাম। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো। কেমন লাগলো? Thanks for watching Mahua's Diary.